বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে হাতের কাজের কালামকারি ড্রেস। এত চমৎকার এই ড্রেসটা, আপনারা যারা দেখছেন এই ভিডিওটা অবশ্যই যে দুটি কালার নিয়ে এসেছি দুটি কালারে আপনাদের কাছে ভালো লাগবে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই পিওর কটনের ভিতরে, একদমই কটনের নতুন একটি ভ্যারিয়েন্ট চলে এসেছে। যেহেতু কালামকারি মানেই হচ্ছে আধুনিক কিছু, সো তারা সবসময় কিন্তু নতুনত্ব নিয়ে চলে আসে। আজকে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু একদমই নতুন ডিজাইন। তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমরা পাইকারি এবং খুচরা সেল করি, বিজনেস পারপাসের জন্য আমাদের কাছ থেকে পাইকারিতেও নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার ম্যারুন পিঙ্কের ভিতরে। সো এখানে কিন্তু একদম হাতের কাজ করা আছে, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কিছু ড্রেস থাকে যেগুলো হচ্ছে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস লুকিং করা। সো এই ড্রেসটা কিন্তু তেমনই একটি কালেকশন, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুকিং করা, অফিস পার্টি হওয়ার জন্য একদমই বেস্ট একটি চয়েস হবে। আর ফ্যাব্রিকগুলো যেহেতু কটন ফ্যাব্রিক, কটনের নতুন একটি ভ্যারিয়েন্ট, সো এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। হ্যাঁ, এখন হচ্ছে আপনাদেরকে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টাও কিন্তু সিমিলারই থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর যেই ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর একটি ওড়না। ওড়নাটা সামনে সুন্দরভাবে টার্সেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আর পাশে এখানে কিন্তু জরের একটি প্যানেল করা আছে। সো যে দুটি কালার আছে, এখন নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। আর আমাদের কিন্তু আউটলেট শোরুম আছে, আপনারা সবাই জানেন। আমাদের একটি শোরুম হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile। সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটির প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে সুপার ডুপার রিজনেবলে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনি এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলাইনে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অ্যান্ড আপনি বিজনেস পারপাসের জন্য এগুলো পাইকারিতেও নিতে পারবেন। সেই দুটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা করা আছে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।